হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি Freelancer Md Hanif চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি নতুনদের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা Fiverr মার্কেট প্লেসে কাজ করেন তারা অবশ্যই জানেন যে বায়ার যখন মেসেজ করে আপনাদেরকে, তখন আপনাদেরকে মেসেজের রিপ্লাই খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দেওয়া যায় রিপ্লাইটা দিতে হয়। তো রিপ্লাইটা দেওয়ার সময় আপনি অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে ভুল হয়ে যায় বা বিভিন্ন জায়গায় রিপ্লাই করার তাড়াহুড়াতে ভুল হয়ে যায় বা মিস্টেক হয়ে যায়। তো ফলে অনেক সময় কাজ পাওয়ার সম্ভাবনা হারিয়ে যায়, অর্থাৎ তাড়াহুড়া করার কারণে সমস্যা হয়ে যায়। তো কিভাবে আপনি তাড়াহুড়া না করে আগে থেকেই কিভাবে মেসেজগুলো, অর্থাৎ যে বায়ারের কাজগুলো, যেমন যে রিলেটেড বায়ার আপনাকে নক দিবে সেই রিলেটেড টপিক যদি আপনি সাজিয়ে রাখেন কুইক রেসপন্সের ওইখানে, তো তারপরে আপনি বায়ার নক দিলে সাথে সাথে ওইখান থেকে কুইক রেসপন্সের ওইখান থেকে কাস্টমাইজ করে অথবা ওইখান থেকে ইয়া করে, অথবা আপনি নিজে থেকেও কিছু টুকটাক লিখে দিতে পারেন, আর তাড়াহুড়া করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের এখান থেকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি notification পেয়ে যান। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। কেন আমরা কুইক রেসপন্সটা তৈরি করব বা কেন এটা সেট করে রাখবো, কি প্রয়োজন আমাদের এইটা সেট করার, সেজন্য আমি কিছু রেসপন্স সেট করে রাখছি। কিছুক্ষণ রেকর্ডটা অফ করে আপনাদের জন্য ইয়াটা সেট করে রাখছি, এখন আপনাদেরকে দেখাবো। তো আমি যদি এখন এখানে কুইক রেসপন্সের এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি বায়ার আমাকে এটা বিজনেস প্রমোশনের জন্য বায়ার আমাকে নক দিয়েছিল, এরপরে যদি কোনো বায়ার আমাকে বুক প্রমোশনের জন্য নক দেয়, আমি জাস্ট এখান থেকে কুইক রেসপন্সের এখানে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে বুক প্রমোশন যে দেখতে পাচ্ছেন যে সেট করে রাখছি রাখছি একটু আগে, এখানে আমি বুক প্রমোশনে ক্লিক করব। বুক প্রমোশনে ক্লিক করার পর এখানে আমার বুক প্রমোশনের যে সবগুলো লেখা চলে আসলো। এখানে ওই যে পেড অ্যাডস ক্যাম্পেইন দেখতে পাচ্ছেন, এরপরের লেখাগুলো এখানে আছে, সবগুলো লেখা চলে আসলো। লেখা চলে আসার পর আমি যদি এখন সেন্ড করে দেই, এগুলো বায়ারের কাছে এখানে মেসেজটা সেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা, এইখানে যদি আমি এখন এটা কেটে দেই, কেটে দেওয়ার পরে ওয়েট, আমি যদি এখন কেটে দিই, কেটে দেওয়ার পরে বায়ার বলতেছে যে মানে বায়ার আমাকে অর্ডার করবে, এখনও বায়ার অর্ডার করে নাই, বাট অর্ডার করবে বলতেছে। তো তখন আমি বায়ারকে কি দিব, কি মেসেজ দিব সেটাও আমি এখানে তৈরি করে রাখছি। যেমন বায়ার আমাকে বলছে বা অর্ডার দিবে, বা বলছে যে দুই দিন পরে আমাকে জানাবে বা অর্ডার করবে দুই দিন পরে, সেরকম যদি বায়ার কোনো বলে তাহলে ওয়েটিং ফর অর্ডার আমি একটা এখানে Quick Response তৈরি করে রাখছি। দেখেন এখানে এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন I am waiting for your order, if you have any questions you can ask me again, thanks. অর্থাৎ বায়ার আমাকে অর্ডার দেয় নাই, বাট অর্ডার কিছুক্ষণ পরে দিবে বা বলছে যে অর্ডার পরে দিব বা দুই দিন পরে দিব, সেরকম যদি বলে তাহলে আপনি এই মেসেজটা তৈরি করে রাখতে পারেন যে I am waiting for your order, if you have any questions you can ask me again, thanks. অর্থাৎ আপনার অর্ডারের জন্য আমি অপেক্ষা করছি, আপনার যদি যেহেতু অর্ডার দেয় না সেহেতু আরও যদি বিস্তারিত কোনো কোয়েশ্চেন থাকে তাহলে উনি ওনাকে উনি যেন আমাকে করে সেজন্য আমি ওনাকে বলছি। তো আপনারা এইভাবে তৈরি করে রাখতে পারেন। এরপরে আমি যদি এখানে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক রিকোয়ারমেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আপনাকে কোনো বায়ার মানে কাজ দিয়ে চলে গেল, অর্ডার দিয়ে চলে গেল, এখনও মানে আপনাকে রিকোয়ারমেন্ট দেয় না কাজ করার জন্য, অথবা বায়ার অনলাইনে আছে রিকোয়ারমেন্ট দেয় না, তো তাহলে আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে ওয়ার্ক রিকোয়ারমেন্ট রিকোয়েস্ট নামে একটা Quick Response সেট করে রাখবেন। এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে I will need in below information below to start your work, please provide me, অর্থাৎ আমার নিচের ইনফরমেশনগুলো দরকার আপনার কাজটা শুরু করার পূর্বে, দয়া করে আমাকে প্রোভাইড করুন। এখন এখানে এন্টার দিয়ে দিলে আপনার ওইখান থেকে সেন্ড করে ফেললে হবে না, আপনি নিচের ইনফরমেশনগুলো দেওয়া লাগবে। তো এই নিচের ইনফরমেশনগুলো কোনগুলো, আমি যদি এখানে মাউসটা রেখে এরপরে যদি আমি শিফট এন্টার ক্লিক করি, শিফট এন্টার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের লাইনের নিচের লাইনে চলে আসতেছে। এখন আমরা নিচের লাইনে লিখতে পারবো যে ওয়ান ওয়ান লেখার পরে আমাদের যদি ইউটিউব প্রমোশনের কাজের জন্য নেই তাহলে YouTube YouTube video link, YouTube video link. এরপরে যদি আমার দুই নাম্বার দুই নাম্বার দরকার হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্ক, তাই আমি আবার শিফট এন্টার টিপ দিব। শিফট এন্টার ক্লিক করার পর এখানে দুই নাম্বার দিয়ে এখানে লিখব ইউটিউব চ্যানেল লিঙ্ক। তো এর এইভাবে আমি এখানে ইউটিউবের কাজের জন্য হইলে আমি এখানে এই লেখাটা লেখার পরে ইউটিউব ভিডিও লিঙ্ক এবং ইউটিউব চ্যানেল লিঙ্ক এরপরে আমি সেন্ড করতে পারবো। এখন যদি ইউটিউবের কাজের জন্য না হয়, বুক প্রমোশনের জন্য হয়, তাহলে এখানে please provide me book link, book title, book description one two three এরকম করে করে দিব। এই কারণে আমি এইটা সেট করি না, যেন এখানে যেই রিলেটেড বায়ার হয় সেই রিলেটেড আমি রিকোয়ারমেন্টগুলো নিতে পারি। জাস্ট এইটা মিল থাকবে, এইগুলো শুধু চেঞ্জ করব। তো বন্ধুরা এটা যদি আমি এখন কেটে দিই, কেটে দেওয়ার পর অন্য একটা যদি দেখাই আপনাকে, এখানে দেখেন thanks for order, অর্থাৎ কোনো বায়ার আপনাকে অর্ডার দিয়ে ফেলছে, অর্ডার প্রেস করে ফেলছে, এখন আপনি অর্ডার পাওয়ার পর ওনাকে ধন্যবাদ জানাবেন অর্ডারের জন্য। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে thank you for your order, I will complete your work as soon as possible, অর্থাৎ আপনার অর্ডারের জন্য আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাজটা খুবই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করব।
তো এরপরে যদি আমি যাই, আমি কি সেট করলাম এখানে, এরপরে যদি আমি চলে যাই এখানে অল সোশ্যাল মিডিয়া মার্কেটিং, অর্থাৎ কোনো বায়ারকে যদি আমার বলতে হচ্ছে যে আমি আপনাকে Facebook marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing, other social media marketing, সব সব সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবো, তাহলে আমি জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ social media marketing, Facebook, Instagram, Twitter, LinkedIn সব মার্কেটিংগুলো এখানে চলে আসলো। জাস্ট আমি এখানে সেন্ড করে দিব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনি কুইক রেসপন্সটা সেট করেন তাহলে আপনি বায়ারের সাথে সাথে Conversation করার সময় কমফোর্ট ফিল ফিল করবেন এবং বায়ারের সাথে Conversation করার সময় আপনি তাড়াহুড়া করার প্রয়োজন হবে না। আপনি খুবই সুন্দরভাবে বায়ারের সাথে Conversation করে কাজগুলো নিতে পারবেন এবং কাজগুলো করে জমা দেওয়ার সময় সুন্দরভাবে Conversation কমপ্লিট করতে পারবেন। ফলে আপনাকে বায়ার একটা Conversation ভালো হওয়ার কারণে আপনাকে বায়ার ফাইভ স্টার রিভিউ এবং ভালো একটা পজিটিভ কম। তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখালাম যে এখানে আপনারা যদি Quick Response এটা সেট করে রাখেন তাহলে বায়ারের সাথে যখন Conversation করবেন তখন খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা বায়ারকে রেসপন্স করতে পারবেন। আপনারা যদি এটা সেট করে রাখেন, Quick Response এটা সেট করে থাকেন, মোবাইলেও যখন আপনি মোবাইল থেকেও যখন Conversation করবেন তখন বায়ারকে আপনি কুইক রেসপন্সের ওইখানেও এই অপশনটা থাকবে, ওইখানে গিয়ে আপনি Quick Response দিয়ে বায়ারকে খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে Quick Response দিতে পারেন। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনি এইখানে Quick Response সেট করার ফলে আপনার কি হবে, অর্থাৎ বায়ারকে আপনি তাড়াতাড়ি রেসপন্স দিতে পারবেন, ফলে বায়ার আপনার তাড়াতাড়ি রেসপন্সের ফলে ভালো একটা থিঙ্ক করবে, চিন্তা করবে আপনার সম্পর্কে। এখন আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম এটা, বাট আপনি যদি কিভাবে এখানে Quick Response সেট করতে চান বা কিভাবে প্রপারলি Quick Response সেট করবেন সঠিকভাবে এ টু জেড আমি দেখিয়েছি আমার এই ভিডিওটাতে। সঠিকভাবে Quick Response সেট করুন, Smartly বায়ারের সাথে কথা বলুন। এই ভিডিওটাতে আমি দেখিয়েছি কিভাবে আপনি এইখানে কুইক রেসপন্সটা সেট করবেন এ টু জেড আমি এই Freelancer Md Hanif এই চ্যানেলের এই ভিডিওটাতে দেখিয়েছি। তা আপনারা যদি এই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখে আপনাদের এখানে Quick Response এটা এটা সেট করে ফেলবেন, বায়ারের সাথে সুন্দরভাবে কথা বলবেন। সো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি যে আমি Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে ছিলাম। যদি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আমি ইনশাল্লাহ আমার এক্সপেরিয়েন্স থেকে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।